আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সাংবাদিক সম্মেলন করলেন সাংবাদিক সম্মেলন করে তিনি প্রথম একটি প্যারাগ্রাফি ইংরেজিতে বেশ তার ইংরেজি দুর্বল তিনি একটি প্যারাগ্রাফি পড়তে সক্ষম হয়েছেন এবং বেশ তিনি বেশ রায়ের একটা পজিটিভ অংশ দেখতে পেয়েছেন যে কাউকে টাকা ফেরত দিতে হবে ওনার টাকার ব্যাপারটা বুঝেছেন মাননীয় টাকা ফেরত দিতে হবে আর টাকা তাদের ফেরত দিতে হবে মাননীয় যারা আপনাকে টাকা দিয়েছে আপনাদেরকে টাকা দিয়েছে তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে রায়ের পঁয়তাল্লিশ নম্বর প্যারাগ্রাফটি পড়ে নেবেন সেখানে দেখবেন নির্দিষ্ট ভাবে বলা আছে মাননীয় যে আপনাদের কে যারা টাকা দিয়েছে যারা তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে যারা আপনাদেরকে টাকা দিয়েছে তাদের টাকা বেতন ফেরত দিতে হবে এবং আমি তাদের বলবো আপনারা তো এদের টাকা দিয়েছেন এদের কাছ থেকে টাকা আদায় করুন মাননীয় আগামী সাত তারিখ এই এখানে সভা ডেকেছেন আপনাদেরকে আপনাদেরকে জন্য দাবি করুন এবং পশ্চিমবঙ্গের সমগ্র যারা শিক্ষিত যুবক যুবতী রয়েছেন যারা সরকারি চাকরি পরীক্ষা দিতে চান তার মাধ্যমে চাকরি পেতে চান আজকে থেকে দাবি তুলুন আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তো বলতে পারতেন যে যা ভুল হয়েছে তারপর দাঁড়িয়ে আজকে থেকে আইন করলাম পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষার মিনিমাম কুড়ি বছর ওএমআ থাকবে সে কথাই বলা আছে চিৎকার করে করবে আজও বলছি এবং ভবিষ্যতে আবারও আমি বলছি আবারও একই পরিণতি দেখতে হতে পারে যদি আপনারা আজকে না গর্জে ওঠেন যে মিনিমাম কুড়ি বছর ওএমআসি সংরক্ষণ করে রাখতে হবে প্রতিটি পরীক্ষা হবে ওএমআসি ওয়েবসাইটে আপলোড করে দেবেন যেখানে ইন্টারভিউ হবে ভিডিওগ্রাফ হবে সুপ্রিম কোর্ট অনেকদিন আগে থেকে বলেছে এই যে আজকে দেখেছেন দু হাজার বাইশ সালে ভিডিওগ্রাফ করেছিল আমাকে মামলা করতে হয়েছিল আদালতে ভিডিওগ্রাফ চাই তারপরেও সমস্ত নিয়োগের পরীক্ষায় ভিডিওগ্রাফ এখনো হয় না কারণ টাকা নিয়ে নেয় আজ থেকে দাবি তুলুন যে পশ্চিমবঙ্গের সমস্ত ইন্টারভিউ যদি ভিডিওগ্রাফ না হয় ইন্টারভিউ দেবেন না ওই ইন্টারভিউ স্থল ঘিরে ফেলুন যে ভিডিও করতে হবে করবে না মমতা ব্যানার্জিরা করবে না নাগরিক হিসেবে দায়িত্বশীলন হন আপনি সৎ এটা যথেষ্ট নয় আপনার সরকার যাতে সৎ হয় সেটা সেটাকে এনশিওর করতে হবে না হলে আপনি সৎ হওয়া সত্ত্বেও আপনাকে ফল ভোগ করতে হবে নাগরিক দায়িত্ব পালন করুন অসৎ সরকারকে নির্বাচিত করবেন না অসৎ সরকারকে নির্বাচিত করলে আপনাদেরকে মিসলিড করবে এবং যারা রেসপন্সিবল এই ঘটনার জন্য এক এবং একমাত্র দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে রুল ফ্রেমিং এটা সরকার করতে পারে কোন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদোস শামীম না এই মমতা ব্যানার্জি দুর্নীতি করার জন্য এমন করে রুল ফ্রেমিং করেছে যাতে মানিক ভট্টাচার্যরা বাজার থেকে টাকা তুলতে পারে একটার পর একটা মামলা করে যেই বলেছি মামলা করেছে তখন বোর্ডের উকিল টোপকে গিয়ে বলতো আমাদের তো আইন নেই সরকার তো বলেনি মেডিলিস্ট রেখে যাও মাস্ক প্রকাশ করতে হবে তার কারণ হচ্ছে দু হাজার ষোলো সালে মমতা প্রকাশ করবেন না তার কারণ করলে তো ধরা পড়ে যাবে সমস্ত রাখবেন না রাখলে তো ধরা পড়ে যাবে আজকেও তো বললেন না আমি বলছি কালকে সবাই রাস্তায় নামুন বলুন যে সমস্ত পরীক্ষায় ওএমআর এমআর শিট কুড়ি বছর রাখতে হবে বলুন যে ইন্টারভিউ আপনাকে ইন রাখতে হবে যে সকলকে ওএমএসি পরীক্ষা হওয়ার পরে ওই ওমাসিটার কার্বন কপি দেবেন ওই অ্যানসার কি মডেল অ্যান্সার কি আপলোড করতে হবে এই সমস্ত পদক্ষেপগুলো এনশিওর করুন মেডিট লিস্ট বেঁকে যা মার্কস প্রকাশ করতে হবে রেশিও মেনটেন করতে হবে রিজার্ভেশন যে আইন সেটাকে মেনটেন করে তবেই নিয়োগ দিতে হবে আর তা যদি না করেন আপনারা যদি মনে করেন বাড়িতে বসে থাকবো মমতা ব্যানার্জি যে মিথ্যা কথাবার্তা বলবে সেটাই শুনব তাহলে কিন্তু আপনি সঠিক হওয়া সত্ত্বেও আপনাকেই করতে হবে এই যে এই নিয়োগ বাতিল কেন হলো কেউ কি যোগ্য নেই নিশ্চিত হয়েছে কিন্তু যোগ্যটা নির্বাচন করবেন কি করে আমরা সেই ওই যে ওমআরসির যেটা উদ্ধার হয়েছিল আমরা বলেছিলাম ওই অনুযায়ী সবাইকে বাতিল করে দাও আর এর বেশি ছিল না ছুটে কারা গেছিল ফির বিকাশ বিকাশ ভট্টাচার্যরা তাদের মক্কেল নিয়ে ছুটে গেছিল ছুটে আপনারা গেছিলেন তখন কি বেশি চুলকানি হয়েছিল ছুটে গেছিলেন ভেবেছিলেন টাকা দিয়ে চাকাটা বাঁচানোর জন্য না না তোদের বাবা চাকরি যাবে না কি হয়েছে সুপ্রিম কোর্ট আছে বড় আগে উকিল দাঁড় করাবো আমি অনেকদিন আগে বলেছিলাম যত বড় উকিল দাঁড় করান আর যাকে দাঁড় করান সাদা খাদা ভর্তি হবে না মনে রাখবেন সে কথা অনেকদিন আগে বলেছিলাম যাকে দাঁড় করাবেন ধুলো চাটিয়ে দেবো ধুলো চাটিয়ে দিয়েছে ওই সাদা খাতা সাদা খাতা থেকে আগে সাদা খাতা কখনোই ভর্তি খাতা হবে না ফলে এই পরিণতি অনেক দিন আগে এটা স্বাভাবিক পরিণতি ছিল অনেকে গালাগালি করছেন দেখছি যে তুই একটা কুকুর হ্যাঁ নিশ্চিতভাবেই দেখুন অনেকে ফোন করেও গালাগালি করেছেন অনেকে বললেনও কিচ্ছু যায় আসে না পশ্চিমবঙ্গের এই শিক্ষা ব্যবস্থাকে সঠিক করার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরাতেই হবে এ থাকলে আপনি আবারও বলছি সামনে যার নিরক প্রক্রিয়া হবে যে ফ্রেশ সিলেকশন হবে সেখানেও দুর্নীতি করবে আমাকে অলরেডি আপনাকে চাইলে আমরা আমি সেই ভিডিও এই সেই কল রেকর্ড শুনিয়ে দিতে পারি আজকেই চলে গেছে ক্যান্ডিডেটদের বাড়ি শিক্ষকদের বাড়ি যারা যাদের চাকরি রয়েছে মেদিনীপুরের এক শিক্ষক তিনি নিজে ফোন করে তার এক সহ শিক্ষকের বাড়িতে আজকে বাইক নিয়ে গেছে ফোন করে বলল আমার রেকর্ডও রাখা আছে কারা গেছে কেন গেছে দু নম্বরই করবে আবার নতুন নিয়োগের দিন দু নম্বরই করবে সেই জন্য গেছে ছাড়া হবে না মমতা বন্দ্যোপাধ্যায় আবার দু নম্বরই করার ধান্দা করছে যদি দু নম্বরই করার ধান্দা আবার করে আবার একই পরিণতি হবে ছাড়বেন একটা অংশ আইনে নিয়োগের আইন ব্যতি রেখে যদি কিছু হয় আবার বাতিল হবে আবার আজকে বলে রাখলাম আবার বাতিল হবে যদি এই বাইক নিয়ে যাদের পাঠাচ্ছেন এই শিক্ষকদের বাড়িতে আবার বাজার থেকে টাকা তোলার জন্য আজকে পাঠিয়েছে লজ্জা করে না এত কিছু হওয়ার পরে আবার সাত তারিখে ও বোঝাবে আবার ওই নেতাদের মধ্যে যেমন এই ইনসানদের বানিয়েছিল যারা আন্দোলন করছে তাদের মধ্যে কতটা কতগুলো নেতা চুজ করে তাদের তোদেরও র্যাং জাম করে চাকরি দিয়ে দেবো মনে রাখবেন যে যে সমস্ত শিক্ষকরা আগামী দিনে এই পরীক্ষা দেবেন বা যারা পার্টিসিপেট করবেন যদি মনে করেন যে ওর ওই মিথ্যা প্রতিশ্রুতিতে আমারও একই পরিণতি হবে টাকা ফেরত লাগবে ফলে এদের মিথ্যা প্রতিশ্রুতিতে ভুলবেন না যারা টাকা দিয়েছেন তারা টাকা আদায় করুন আর কাউকে টাকা দেবেন না টাকা দিয়ে চাকরি পেতে গেলে আপনাদের প্রত্যেকের চাকরি যাবে আজকে বলে রাখলাম যে আগামী দিনেও যদি মমতা ব্যানার্জি ও আইন বানাবে না সকলে কর্জে উঠুন সমস্ত বেকার কুড়ি বছর তোমাকে আইন বানাতেই হবে নাহলে বেরোতে দেবো না কুড়ি বছর মিনিমাম তোমাদের ডকুমেন্ট সংরক্ষণ করে রাখতে হবে ইন্টারভিউ ভিডিওগ্রাফ করতে হবে আর তা যদি না করেন আবার একই পরিণতি হবে এ দায় আপনাদের নাগরিক দায়িত্ব পালন করুন ফলে যদি নাগরিক দায়িত্ব না পালন করেন ফল আপনাকে ভোগ করতে হবে আর এই যারা বাইক নিয়ে ওই বাড়ি যাচ্ছেন আবার টাকা তোলার ধান্দা করছেন তাদের প্রত্যেককে বলছি যে টাকা তোলার ধান্দা বাদ দিন টাকা তুললে এবং যদি মনে করেন আবার দু নম্বরই করব একই পরিণত আবার দু নম্বরই করার ধান্দা করছে কয় ও ডকুমেন্ট রাখা রাখবে না ও আবার দু নম্বরই করবে এবং দু নম্বরই করার জন্য অলরেডি বাজারে মার্কেটে নামিয়ে দিয়েছে আজকেই নামিয়ে দিয়েছে কল রেকর্ড রয়েছে আমি সেই ভিডিওগ্রাফও করেছি সেই কলের আজকেই বাজার থেকে নামিয়ে দিয়েছে বাজারে নামিয়ে দিয়েছে শিক্ষকদের বাড়ি যাচ্ছে বলছে আবার এক জিনিস করছে এরা কিন্তু সাধু সাবধান আবারও বলছি সাধু সাবধান কেউ একটি পয়সা দেবে না যারা যতজন টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের টাকাও লাগবে টাকাও যাবে মাইনেও ফেরত লাগবে মমতা যে মিথ্যা কথা বলেছে মাইনে তাদের ফেরত দিতেই হবে ফলে যারা টাকা দিয়ে ভাবছেন যে মমতার দলে ভেঙে যাব দিয়ে ওই টাকা দিয়ে আবার চাকরি পাবো নতুন সিলেকশন প্রসেসে ভাববেন না যে আমাদের কাছে খবর আসবে না আবারও একই জিনিস হবে একই জিনিস হলে একই পরিণতি হবে মমতা ব্যানার্জিকেও বলছি তুমি সাবধান হয়ে যাও তুমি যদি মনে করো আবার বাজার থেকে টাকা তুলে চাকরি দেবো এবং সেখান থেকে আবার না সামনের রিলেকশনের জন্য টাকা তুলবো তুমি সাবধান হয়ে যাও তুমি যদি না সাবধান হও এর ফল তোমাকে ভোগ করতে হবে যারা বলছেন আমরা ফ্রেশভাবে ভাবে ওএমআর শিটটা কালকে মমতার বাড়ি চলে যান যে ওএমআর শিট উদ্ধার করতে বলুন সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে কেন এস এস সি বললো না যে ওটা আমার ওএমআর শিট শেতাবকে নাসিরকে যে ওএমআর শিট দিয়েছে ওটা তুই এস এস সি সার্ভারের শিট কেন বললো না বলতে পারছেন না কারণ ওরা বলবে না ওটা বললে তো শুধুমাত্র ওই যে কটা মমতাকে টাকা দিয়েছে মমতা টাকা দিয়েছে সে কটা চাকরি যেত তারা তো আবার আজকে যারা বাইক নিয়ে গেছে একই ধান্দা করছে আবার একে টাকা তুলতে দেবে না বাজারে যদি দেখেন যে টাকা তোলার জন্য এই সমস্ত শিক্ষকদের ধরে বাঁধুন ধরে যা যা করার তাই করুন আর যারা যারা এইসব করতে হবে ভিডিও করে ছেড়ে করে এদের পক্ষ থেকে এসে বাজার থেকে আবার টাকা তুলতে পড়েছে আমার কাছে খবর এলো এরা আজকেই বাজার থেকে টাকা তুলতে নেমে নেবে মেদিনীপুরে নির্দিষ্ট শিক্ষকের নাম সহ কোন স্কুলের শিক্ষক তার কাছে বাইক নিয়ে কে গেছিল সমস্ত তথ্য দিয়েছে ফলে যদি মনে করেন যে এইভাবে বাজার থেকে আবার টাকা তুলবেন যে সামনের ইলেকশনটাকে পার করবেন ভুল করছেন আর প্রত্যেকের নাগরিককে আমি বলছি আপনার এখনও এই সরকারকে এই মুখ্যমন্ত্রীকে বাধ্য করুন যে তোমাকে এই আইন আনতে হবেই যদি না আইন আনে তাদেরকে পরিণতি ভোগ করান না হলে কিন্তু এরা স্বচ্ছতার জন্য আইন আনবে না এই মমতা বন্দ্যোপাধ্যায়রা মানিক ভট্টাচার্যদের হাতে সুবীরেশ ভট্টাচার্যদের হাতে যাতে দুর্নীতি করতে পারে সেই ধরনের আইন তুলে দিয়েছিল আইন তৈরি করার ক্ষমতা একমাত্র সরকারকে সরকারের রয়েছে তার কারণ সরকারকে আপনি নির্বাচিত করেছেন কোন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদ শামীমকে নির্বাচিত করেননি একটা চার লাইনের নোটিফিকেশন ঠিক করে লিখতে পারে না চার লাইনের নোটিশ ঠিক করতে গিয়ে ছটা মামলা করতে হয় একটা দুর্নীতিগ্রস্ত সরকার একেবারে অযোগ্য সরকার একটা আইন মোতাবেক একটা নোটিশ লিখতে পারে না তার উপর দুর্নীতি করে আর দুর্নীতি ধামা চাপা দেওয়ার জন্য সরকারি ক্ষমতাকে ব্যবহার করে সেই ধরনের আইন তৈরি করে আমি আজও বললাম যে আজকে মুখ্যমন্ত্রী বলেছে যে ডকুমেন্ট সংরক্ষণ করে রাখাবে কুড়ি বছর কোনো নিয়োগকারী সমস্ত যদি ব্যর্থ হয় তাহলে তারকে সাসপেন্ড করে দেবো এই এসএসসি ভেঙে দেওয়ার আইন রয়েছে এই এসএসসি একটাই বলা আছে ভেঙেছেন কাকে শাস্তি দিয়েছেন সি বি তদন্ত চলছে বলে কারো ঘাটতি ধরে গেলে বলা যাবে না নিশ্চিত যাবে যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা হতো তাহলে নিশ্চিত ঘাট চেপে ধরে জেলে দিত আর সর্বপ্রথম মমতা জেলে ঢোকানো উচিত কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রায় এরাই বাজার থেকে টাকা তুলেছে আর এরাই আবার আগামী দিনে টাকা তোলার সমস্ত রকম ফন্দি ফিকির করছে আমি যারা আগামী নিয়োগ প্রক্রিয়ায় বসবেন তাদের প্রত্যেককে সজাগ করে দিতে চাই কেউ কাউকে একটি টাকা দেবেন না নিয়োগের স্বচ্ছতা রাখতে বলবেন যদি স্বচ্ছতা যেখানে দেখবেন এই সকলে গর্জে উঠুন বাধ্য করুন সরকারকে বাধ্য করুন এসএসসি কে বাধ্য করুন পিএসসি কে বাধ্য করুন নিয়োগকারী সংস্থাকে যে তোমাদের আইন মেনে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে হবে আর তা যদি না হয় তাহলে কিন্তু একই পরিণতি হবে আগামী সিলেকশনও একই পরিণতি হবে অন্য সিলেকশনও একই পরিণতি হবে স্বচ্ছতাই হচ্ছে একমাত্র মাপকাঠি আর আপনাদের বলছি যারা টাকা পয়সা দিয়েছেন আমি মনে করি না তারা কেউ আম্বানি আদানির ঘর বাড়ির ছেলে আম্বানি আদানি বাড়ির ছেলে নয় কেউ তারা সাধারণ গরিব ছেলে মেয়ে মধ্যবিত্ত ছেলে মেয়ে তারা জমি বিক্রি করে টাকা দিয়েছে এ কথা জানি সেই জন্যই বলছি যে যারা জমি বাড়ি বিক্রি করে এই টাকা দিচ্ছেন দেবেন না দেখছেন তো আজকে কি পরিণতি হলো জমি বাড়ি বিক্রি করে টাকা দেবেন না দেবেন না দেবেন না দিলে এই পরিণতি হবে এবং ভবিষ্যতেও যে কোনো নিয়োগকারী সংস্থা নিয়োগে যদি ডকুমেন্ট সংরক্ষণ করে না রাখে যদি এই আইনটাকে এক বছরের মধ্যে ডকুমেন্ট সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ করুন ঘেরে ফেলুন যে তুই কেন রাখবি না ডকুমেন্ট আমি বলছি রাখবি তারপরে বলবেন যে বিকাশ ভট্টাচার্য এই বলে লাভ হবে না যার বাড়িতে গেলেন সে বেঁধে রাখতে পারলেন না তাকে যে ভাই তুই তুই এই কথা কেন এখন বলতে এসছিস আবারও ভাবছেন যে কোনোভাবে যদি নিজের চাকরিটা বাগিয়ে নিতে পারি কোনোভাবে যদি মমতার কাছে যেতে পারি সে তাকে ধরে যদি একটা চাকরি বাগিয়ে নিতে পারি সরকারি চাকরি ওভাবে হয় না ভাই সরকারি চাকরি ওভাবে নিলে পাঁচ বছর সাত বছর দশ বছর পরেও চাকরি যাবে চিৎকার করে করে বলেছি আর কিছু বসংবদ চটি রয়েছে তারা বলেছে প্যানেলের ভ্যারাইটি শেষ হয়েছে মামলা তো টিকবে না কি ভাই সেসব বসংবদ গুলো চটি গুলো কোথায় গেলে কি হলো আফটার এক্সপায়ারি অফ দ্য প্যানেল রেট পিটিশন ফাইল মামলা ডিগবে না ওটা সাধারণ নিয়ম ভাই যেখানে দুর্নীতি হয় না এর দুর্নীতি হয়েছে সাধারণ নিয়ম প্রযোজ্য হয় না এটা সাংবিধানিক আদালত দুর্নীতি হয়েছে চোখ বন্ধ করে বসে থাকবে এটা হয় না কোন কোন জায়গায় বেনিফিট পেতে পারেন সব জায়গায় বেনিফিট পাবেন না আপনি ভেবেছেন ওটা সাধারণ নাই ফলে এই সাধারণ আইন নিয়ে যারা সব বড়াই করতেন কি হলো ভাই আজকে তো কাউকে দেখছি না ডিপেন্ড করতে ব্যাড নামও ধরুন আপনারা যারা এটা ভুল করছেন ক্রিমিনাল জুরি স্টুডেন্ট সার্ভিস জুরি এক নয় সাদা কাতা যাকে দিয়েই বলার না কেন সাদা কাতা ভর্তি হবে না আপনি ঘুষ দিয়ে চাকরি পাবেন চাকরি বাঁচবে না মমতা ব্যানার্জিকে আবার টাকা দেবেন আবার মমতা ব্যানার্জিদের টাকা দেবেন আবার ওদের দালালদের টাকা দেবেন আবার চাকরি যাবে সকলকে সাবধান করে দিচ্ছি কেউ টাকা দেবেন না টাকা দিয়ে চাকরি দেবেন না যদি কাউকে দেখেন যে টাকা বাজার থেকে টাকা তুলতে চেয়েছে চাকরির জন্য সঙ্গে সঙ্গে ধরে বান্ধুন আমি বলছি ধরে বান্ধুন দিয়ে পুলিশের হাতে দিন তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন বাজার থেকে টাকা তুলবে আর আপনাদের ছেলে মেয়েদের তাদের কাছ থেকে ওই সাদা খাতার মাস্টারদের কাছ থেকে পাঠ দিতে বাধ্য করবে মেনে নিতে হবে এই জিনিস চলতে পারে না পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তুলে দেওয়ার চেষ্টা করেছে এই জিনিস চলবে না সমস্ত নিয়োগের স্বচ্ছতা আনতে হবে সেই ধরনের আইন তৈরি করতে হবে আর ক্ষমতা পেয়েছ বলে যাতে মানিক ভট্টাচার্যরা সুবিরেশরা যাতে দু নম্বরই নিয়োগ দিতে পারে এই মানিকটাকে ক্ষমতায় বসিয়েছে দু নম্বরই করার জন্য ও আবার ও আবার উন্নত মস্তিষ্কের প্রাইমারিটা সে আবার পিডিএফ কপি রাখবে সে আবার এডিএফ কপি সে আবার প্রথমে বলতো মানে আমি যদি রায়গুলো পরপর দেখাই কলকাতা হাইকোর্টের এই ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের স্ট্যান্ড কান কান লাল হয়ে যাবে আমি যদি রায়গুলো দেখাই আদালতে কারোর সাবমিশন দেখা মানে শুধু বোর্ডের সাবমিশন বোর্ড এসে যখনই আমরা বলতাম মেরিট লিস্ট উইস ব্রেকে যাওয়া মার্কস দেয়নি না না আইন তো নেই বাবা একদম কচি শিশু আইন নেই তারপরে যখন প্রকাশ করতে বললো তখন বোঝা গেল এখনো পর্যন্ত এখনো দেখবেন এসে মাঝে মাঝে বলবে আমরা প্যানেল প্রকাশ করে দিয়েছি আবার দু হাজার দু হাজার বাইশ সালে যখন আদালত নির্দেশ দিল যে উইথ ব্রেক এজা মার্কস মেরিট লিস্ট প্রকাশ করো যেদিন দিল তারপরের দিন বলছে ওটাকে এরোর রয়েছে এরোর ফ্রি লিস্ট পরে প্রকাশ করো দুহাজার সালে বলেছিল আদালতের নির্দেশ বলে আজকে দুহাজার সাল এখনো এরোর ফ্রি লিস্ট প্রকাশ হয়নি চলে যান কালকে চাকরি বাঁচাতে চাইলে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনে যে এরোর ফ্রি প্যানেল প্রকাশ করে ওয়েবসাইটে দাও না হলে কি হবে ভবিষ্যৎ দেখবেন এস এস সির পরিণতি পেলেন ভবিষ্যৎ দেখবেন এরোর ফ্রি প্যানেল চেয়ে নিন নিজের ওএমআর নিজে বুঝে নিন একেবারে মিরর ইমেজ বুঝে নিন না বুঝে নিলে এস এস সি প্রমাণ প্রাইমারিদের বলছি প্যানেল এরর ফ্রি প্যানেল ষোলো কুড়ি বুঝে নিন নিজের মার ইমেজ বুঝে নিন যেখানে জমা আছে যার বাড়িতে রয়েছে যার পেটে রয়েছে মুখে হাত ভরে তার পেট থেকে বের করুন না হলে কিন্তু এই যে লিখেছেন একজন আমি আর নাম পড়ছি না উকিলদের নাম লিখে প্রথম থেকেই বলেছিলাম যাই দাঁড় করান ওরা খাতা কখনোই ভর্তি খাতা হবে না ফলে এস গেছে আগামী দিনে প্যানেল উইথ ব্রেক মাস্ক প্রকাশ না করলে সঙ্গে সঙ্গে সেখানে সেই ঘেরাও করে ফেলুন সেই যে নিয়োগকারী সংস্থা ঘেরাও করে ফেলুন যে না হলে আমাদের সেম পরিণতি হবে ছাড়বো না যতক্ষণ উইথ ব্রেকে না যতক্ষণ ওএমআর শিট আপলোড না করছে যতক্ষণ আমার ওয়েমার আমাকে বুঝিয়ে দাও কুড়ি বছর সংরক্ষণ করে রাখো ছাড়বেন না না আর যদি ছেড়ে দেন তাহলে আপনাকেও ছাড় ছাড়তে হবে তারই দেবে যান নিজের ওয়েমার নিজে বুঝে নিন নিজের প্যানেল নিজে বুঝে নিন সমস্ত নাম্বার বুঝে নিন যদি না বুঝে নেন পরিণতি কি এস এস সির মামলার উদাহরণ রয়েছে প্যানেল বুঝে নিন ব্রেকেজ অফ বুঝে নিন নাম্বার বুঝে নিন নিজের ওয়েমার নিজে বুঝে নিন যদি না বোঝেন যদি না বোঝাতে পারে যে না বোঝাতে পারবে যাদের দায়িত্ব ছিল কি করতে হবে আপনারা ভালো করে জানেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন